পৃথিবীর আর কোথাও নেই যেখানে গণভবনের যিনি মালিক এবং বাইতুল মোকাররমের খতিব একই সাথে দেশ ছেড়ে পালায়। আপনি পতিতালয় থেকে সচিবালয় সব কিছুই আপনার, এটা আপনি জাতি হিসাবে কি পরিমাণ আপনি প্রতারিত হয়েছেন আপনি চিন্তা করেন। সব জায়গাতে জাস্ট সবাই হচ্ছে কি কিছু হোক আর না হোক, আপনি দেখেছেন ডিভোর্স নিয়ে প্রবলেম, তাও হচ্ছে কি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। আজকে আমাদের শিক্ষককে একজন বাসা পাইল না, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছে। তার মানে এই যে আপনার এই যে কেন্দ্রীয়করণ করা হয়েছে, এটা তো সংবিধানে ওনাকে এই পাওয়ারটা দিয়েছে। তার মানে এইটার বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি নাই। তার মানে 2400 প্রতারণার দিকে যাচ্ছে, 2400 প্রতারিত আমরা হইতে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা ক্লাব আছে, এটা ব্যান্ড পার্টির মতো একটা ক্লাব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি। পৃথিবীতে এত থার্ড ক্লাস লেভেলের কোনো ক্লাব পৃথিবীতে আর কোথাও নাই। ওই যে থাকে না স্পোর্টিং ক্লাব, এই ক্লাব সেই ক্লাব থাকে না, এই ক্লাবটার আপনি কার্যক্রম দেখবেন। এই ক্লাবটা হচ্ছে কি, যখনই মানুষ কথা বলতে চেয়েছে, যখনই মানুষ বিশ্ববিদ্যালয়ের আইডিয়াটাকে, বিশ্ববিদ্যালয়ের আইডিয়াটা হচ্ছে কি আপনার ভাবনাগুলোকে আপনার সুবিধাজনক ভাষা দিয়ে আপনাকে প্রকাশ করার জন্য একটা উন্মুক্ত পরিবেশ ক্রিয়েট করে দিবে। আমাদের মনে স্বাধীন চিন্তা, আমাদের তো ভাবনা চলে, আমাদের ইমেজ থাকে মাথার মধ্যে, মাল্টিপল লেয়ার্ড ইমেজ। এই ইমেজগুলোকে আমরা আমাদের সুবিধাজনকভাবে আমরা ভাষা দিয়ে প্রকাশ করব। এই উন্মুক্ত পরিবেশটাই হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ক্রিয়েট করে দিবে, কোনো সেন্সরশিপ থাকবে না। কিন্তু আমরা দেখেছি যে আমাদের এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিকে কিছু হইছে না হইছে একটা ব্যানার নিয়ে দাঁড়ায় যেত রাজু অপরাজয় বাংলার সামনে। তারা কলমকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে, তারা আপনার মগজের দখল নিতে চেয়েছে, তারা আপনার মেরুদণ্ডকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে, তারা আপনার ভাবনাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে, তারা আপনার ব্যালট বাক্সকে সিলবন্দি করে দিয়েছে। পৃথিবীতে আর কোন সভ্যতা, কোন জাতি, ইভেন জার্মানিতে যে নাৎসিরা ছিল তাদের মধ্যেও এই ক্যারেক্টারিস্টিক্সগুলো আপনারা পাবেন না, যে একই সাথে পরিবারগুলো নষ্ট হয়েছে, একই সাথে শিক্ষকরা নষ্ট হয়েছে, একই সাথে পৃথিবীর আর কোথাও নেই যেখানে গণভবনের যিনি মালিক এবং বাইতুল মোকাররমের খতিব একই সাথে দেশ ছেড়ে পালায়। মানে একটা চিন্তা করেন, আপনি যে বিজয়ের পরিক্রমা বলছেন এটা তো প্রতারণার পরিক্রমা। আমার ব্যক্তিগত ধারণা বাংলাদেশে মাইনরিটি বলতে কিছু আইডিয়াই নাই। মাইনরিটি শুধুমাত্র তারাই যারা বাংলাদেশ বিরোধী।
মাইনরিটি কোন হিন্দু কখনো মাইনরিটি হইতে পারে না, কোন খ্রিস্টান কখনো মাইনরিটি হইতে পারে না, কোনো বৌদ্ধ কখনো মাইনরিটি না, পাহাড়ে যারা থাকে তারা কখনো মাইনরিটি হইতে পারে না, চাকমা কোনো মাইনরিটি হইতে পারে না। তারা এই ভূখণ্ডের একদম সমান অধিকারভুক্ত মানুষ। মাইনরিটি তারাই যারা বাংলাদেশ ধারণায় বিশ্বাস করে না। এখন আপনি যদি বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করে থাকেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তার মানে আপনি মাইনরিটি। আপনি যদি বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করে থাকেন, আপনি যদি হিন্দু সম্প্রদায় হয়ে থাকেন, আপনি মাইনরিটি। আপনি যদি পাহাড়ে থাকেন কিন্তু বাংলাদেশ ধারণায় বিশ্বাস না করেন তাহলে আপনি মাইনরিটি। কিন্তু আমরা এই মাইনরিটি ধারণাটাকে, এটা হচ্ছে, এটারও একটা টেন্ডার বাণিজ্য করেছি আমরা, এটাকে আমরা টিকিট দিয়েছি, এটাকেও আমরা একটা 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 বাউন্ডারির মধ্যে নিয়ে আসছি। এই কমিউনিটি মাইনরিটি, এই কমিউনিটি মাইনরিটি। যখনই আমার ক্ষমতায় থাকার প্রয়োজন হয়েছে, এই minority majority play card create করে এই যে ভ্যাকুয়াম স্পেসের মধ্যে আমি আমার পলিটিক্সটা সেট করেছি এবং ওই জায়গা থেকে হচ্ছে ফেসিজমের উৎপত্তি হয়েছে। তার মানে মোটা দাগে বলতে গেলে আমাদের একদম যে সব সময় আমাদের এক রকমের আমাদের ব্যর্থতা, এটা আমি বিজয়ের পরিক্রমা বলতেই চাই না, এটা ব্যর্থতা। প্রতিনিয়ত আমাদের সাথে প্রতারণা হয়েছে, আমরা প্রতারিত হয়েছি। এরপরে আমাদের হচ্ছে ৭২ পরবর্তীতে একটা কনস্টিটিউশন বানাইছে আমাদের জন্য। কনস্টিটিউশন নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, এটা স্রেফ একটা গার্বেজ, গার্বেজ ছাড়া এটা কিছুই না। এখন সেই জায়গা থেকে দেখেন আমাদের যে একটা সংবিধান, প্রত্যেকটা জিনিসে সেলফ কনফ্লিক্টিং। মাহিন কিছুক্ষণ আগে বলেছে আমাদের মুক্তিযোদ্ধারা যারা যুদ্ধ করেছে এবং যারা সংবিধান যখন হয়েছে তারা নিজেরাও জানতো না যে এই সংবিধানের এই যে মূল স্তম্ভগুলা চারটা, যে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, মানে এটা একটার সাথে একটা একদম, এটা তো কোনো প্যারালাল কিছুই না, এটা হচ্ছে একটার সাথে একটা কন্ট্রাডিক্ট করছে এবং এটা এক ধরনের ইম্পোর্টেড। অর্থাৎ বাংলাদেশে আমি কিছুদিন এটা গণপরিষদ করা হলো, আমি বিদেশে ঘুরতে গেলাম, আমি এই জনপদকে রিসার্চ করলাম না, এই জনপদের সাথে কথা বললাম না, এটা হচ্ছে আমি জাস্ট বিদেশ থেকে দিলাম, এখানে ইম্পোর্ট করে দিলাম, সিম্পল। এটা প্রতারণা করা হয়েছে। এই প্রতারিত হয়েছে বলেই কিন্তু আমাদের ২৪-এর অবতারণা হয়েছে।
মুক্তিযুদ্ধ হওয়ার পর যেই সংবিধান, ৭২-এর সংবিধান, সেখানে ধর্মনিরপেক্ষতাকে ঢুকানো হয়েছে। এইখানে ধর্মনিরপেক্ষতার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা তৎকালীন সরকার এবং নব্য বিদায়ী, সদ্য বিদায়ী যে ফ্যাসিস্ট সরকার, তারা কিন্তু ব্যাখ্যা প্রদান করতে পারেনি। কিন্তু তাদের আচরণে বিভিন্ন সময়ে প্রমাণিত হয়েছে ইসলামোফোবিয়াই হলো ধর্মনিরপেক্ষতা।
শহীদ তিতুমীর যেই স্বপ্ন নিয়ে দুর্বল বাঁশের কেল্লা সামনে দাঁড়িয়েছিলেন এবং নেতৃত্ব দিয়েছিলেন বাংলাকে, সারা বাংলাদেশের এবং তৎকালীন অখণ্ড বাংলার মানুষেরা, নিপীড়িত মানুষেরা দল মত নির্বিশেষে তার পেছনে গিয়ে দাঁড়িয়েছিলেন। সেখানে কোনো ভেদাভেদ ছিল না, কোনো ধর্মীয় ভেদাভেদ কিন্তু ছিল না। কিন্তু ফ্যাসিস্টরা তিতুমীর এবং তার যে আদর্শ, সেই আদর্শকে বারবার ওহাবি ওহাবি বলে দূরে ঠেলে দিতে চেয়েছে। কিন্তু তার এই যে মুক্তির চেতনা, তার যে আদর্শ, সেই আদর্শ দেখেই কিন্তু হিন্দু মুসলমান নির্বিশেষে সবাই তার পেছনে গিয়ে দাঁড়িয়েছিলেন। তার যেই স্বপ্ন, বাংলার মুক্তির স্বপ্ন এবং বাংলাদেশের মানুষের মুক্তির স্বপ্ন, তার যে চেতনা, সেটিকে বাস্তবায়ন করার জন্য এই ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে বলে আমরা মনে করি। একই সাথে দারুল উলুম দেওবন্দ থেকে ব্রিটিশ বিরোধী যেই আন্দোলন, যেই শক্তি গড়ে উঠেছিল, সেটিও আমাদেরই চেতনা, আমরাও সেটিকে ধারণ করি। এবং যে আজাদির ঢেউ দারুল উলুম দেওবন্দ পুরো ভারতবর্ষ হয়ে আফগানিস্তান অবধি পৌঁছে গিয়েছে, সেটিকেও আমরা ধারণ করি এবং আমরা মনে করি সেটি আমাদেরই চেতনা। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আমার বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করব না। বিভিন্ন সময়ে মুসলমানদের যে অবদান, সেটিকে খাটো করে দেখানোর চেষ্টা করা হয়। একটি বিষয়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার লেখায় খুশি হয়ে, তার লেখালেখিতে খুশি হয়ে তৎকালীন ইন্ডিয়ান এম্পেরর মানে ভারত সম্রাট তাকে উপাধি দিয়েছিলেন CIE। আমি পরবর্তীতে অনেক ঘাটাঘাটি করে দেখলাম CIE মানে হলো কম্প্রাদর অফ ইন্ডিয়ান এম্পেরর, মানে ভারত সম্রাটের দালাল।
তার লেখালেখিতে খুশি হয়ে তাকে এই উপাধি দেওয়া হয়। এটার মিনিং যে এলাবোরেটলি এইটা দাঁড়ায় সেটি কখনো কেউ প্রকাশ করেনি। যাই হোক, কালচারাল সাইড থেকে মুসলমানদেরকে মাইনাস করার ষড়যন্ত্র পূর্বেও ছিল, এখনো হয়তো আছে। আমি প্রত্যাশা করব আমাদের যে নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে ধর্মীয় যে মূল্যবোধ, সর্বধর্মের যে মূল্যবোধ, সেটি বজায় থাকবে এবং রাষ্ট্রীয়ভাবে সেটি স্বীকৃত হবে এবং রাষ্ট্রের বিভিন্ন অনুষ্ঠানেও আমরা তার বাস্তবায়ন দেখতে পাব। এই যে গণ অভ্যুত্থানের প্লট সৃষ্টি হলো, গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় অনুঘটক কোথায় ছিল, কোথায় লুকিয়েছিল, আপনারা কি কেউ জানেন? সেটি হলো ৭২-এর সংবিধান। ৭২-এর সংবিধানের চারটি মূলনীতির প্রত্যেকটি একটি আধুনিক প্রজাতন্ত্রের বিরোধী। যেই বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হয়, আমরা এখানে বলতে চাই যে চাকমা কিংবা রংপুরে বসবাসকারী সাঁওতাল কিংবা ময়মনসিংহের গারো পাহাড়ে বসবাসকারী গারো, তার অধিকার কিন্তু এই মূলনীতির দ্বারা, এই সংবিধান দ্বারা বাস্তবায়িত হয় না। একই সাথে মোহাম্মদপুর কিংবা মিরপুরে বসবাসকারী বিহারি সম্প্রদায়, যাদেরকে জেনেভা ক্যাম্পে মানবেতর জীবনযাপন করতে হয়, বাঙালি জাতীয়তাবাদ কিন্তু তাদের মানবাধিকারের স্বীকৃতি দেয় না। আমরা বলতে চাই, ২৪-এর এই গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন একটি প্রজাতন্ত্রের জন্ম হয়েছে। সেটি কোনো রাজনৈতিক গোষ্ঠী কিংবা অন্য কেউ যদি স্বীকৃতি না দেয়, আমরা বলতে চাই রক্তের প্রতিটি ফোঁটার মাধ্যমে সেটি লিপিবদ্ধ হয়ে গেছে। এটিকে বানচাল করার চেষ্টা কেউ করবেন না। যে আজাদির ঢেউ বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ ঘুরে কাশ্মীর হয়ে সিরিয়া অবধি পৌঁছে গেছে, সেই আজাদিকে বজায় রাখবার জন্য আমরা বাংলাদেশের ছাত্র সমাজ প্রস্তুত ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ।